হ্যালো গাইস, আজকে আমরা দেখাবো কিভাবে আমরা হোমমেড পিৎজাটা ডেকোরেশন করব। প্রথমে আমরা মাংসগুলোকে ভেজে নিয়েছি পিৎজার উপরে দেওয়ার জন্য।
চিলি সস টস দিয়ে একটু।
এরপর আমরা ডোটাকে সুন্দর করে তাওয়ায় বসিয়ে নেব। তারপর ডোটার মধ্যে আমরা টমেটো কেচাপ লাগিয়ে নিয়েছি। আপনারা টমেটো কেচাপ দিলে ভালো হয়, আবার টমেটো সস ব্যবহার করতে পারেন, তবে কেচাপটা দেওয়ার চেষ্টা করবেন।
মাছটা ঠান্ডা।
এরপর আমরা আগে থেকে বানিয়ে রাখা মেয়োনিজটা খুব ভালোভাবে মিক্সড করে নিলাম। তারপর পিৎজার উপরে আমরা সসেসগুলো আর চিকেনগুলো খুব সুন্দরভাবে কেটে সাজিয়ে দিলাম, আর উপরে আমরা চিজ কেটে দিলাম। আমরা পিৎজাতে সামান্য কিছু পেঁয়াজ কুচি বড় বড় করে কেটে নিয়েছি এবং কি আমরা চিজ দিয়ে চিজের ওপর আমরা সস দিয়ে দিয়েছি। এখানে আমরা ইউজ করেছি টমেটো সস, চিলি সস। দেখেন কি সুন্দর লাগছে দেখতে, তাই না? আমরা সব ইনগ্রিডিয়েন্টস ইউজ করার পরে আমরা উপর দিয়ে আবার চিজগুলো সুন্দরভাবে কেটে দিয়ে দিচ্ছি পুরোটা পিৎজায়। পুরোটা পিৎজায় আমরা দেখেন চিজের পরিমাণ বেশি হলে পিৎজাটা বেশি মজা লাগে। তারপর আমরা সামান্য কিছু মেয়োনিজ উপর দিয়ে দিয়ে দিলাম।
আছে তো কম।
মেয়োনিজের রেসিপিটা আমার ইউটিউব চ্যানেলে পাবেন আপনারা।
হুম।
দেখেন পিৎজা ডেকোরেশন শেষ, এই আমাদের পিৎজার ফাইনাল লুকটা সুন্দর না?